আসসালামু আলাইকুম। কোয়েল পাখির খামার শুরু করার পর থেকে আজকেই সর্বপ্রথম আমরা কোয়েল পাখির ডিম বিক্রি করলাম। এর আগেও আমরা ডিম বিক্রি করছি আমাদের প্রতিবেশীর কাছে, কিন্তু এত বেশি পরিমাণে না, 10 পিস 15 পিস এরকম আর কি। একসাথে এতগুলো ডিম কখনোই বিক্রি করা হয় নাই, এই প্রথমবারের মতো। আমাদের পাখি যেহেতু অল্প, এই ডিমগুলো সঞ্চয় করতে আমাদের 4 দিন সময় লাগছে। আর এখন যেহেতু রমজান মাস, ডিমের বাজারের কথা যদি বলি, ডিমের রেট অনেকই কম। আমাদের এখানে 2 টাকা 40 পয়সা 35 পয়সা করে চলতেছে প্রতি পিস। রমজানের আগে অথবা পরের কথা যদি বলি, তাহলে আমাদের এখানে 3 টাকা করে রেট পাওয়া যায়, এর চেয়ে একটু বেশিও পাওয়া যায়, 3 টাকা 10 পয়সা 20 পয়সা এরকমই পাওয়া যায়। যাই হোক, যেহেতু ডিমের বাজার কম, ডিমগুলো আমাদের সেল করতেই হবে, এত ডিম তো খাওয়া কখনোই সম্ভব না। তাই লাভের পরিমাণ অনেকটা কম হলেও ডিমগুলো সেল করে দিতে হচ্ছে, কারণ এগুলো পচনশীল জিনিস। দেখা গেল এক সপ্তাহ 10 দিন রেখে দিলে ডিমগুলো নষ্ট হতে শুরু করে। একজন ভাইয়ের সাথে কথা হয়েছে, আমাদের বাড়ি থেকে এসে ডিমগুলো সবসময় নিয়ে যাবে 4 দিন 5 দিন পর পর। আজকে এখানে 440 পিস ডিম হয়েছে, আর এগুলো আজকেই নিয়ে যাবে, তাই ছোট ঝুড়িতে গুছিয়ে রেখে দিলাম। সবগুলো ডিমের মধ্যে ফাটা এবং ছোট সাইজের যে ডিমগুলো ছিল ওই ডিমগুলো আমরা রেখে দিলাম। এবং আমার ছোট ভাই বোনগুলো বলতেছিল যে ভাইয়া অনেকগুলো ডিম একসাথে ভেজে খাওয়া আজকে আমাদের। এদিকে ইফতারেরও সময় হয়ে গেছে, মোটামুটি 30-35 মিনিট বাকি আছে। যেহেতু ওরা এখনই বলছে, এই সময়ের মধ্যে এটা করার চেষ্টা করতেছি আর কি। তো আমাদের এই চুলাটা হচ্ছে নতুন আনা হয়েছে, এটা দিয়ে কখনোই কিছুই রান্না করা হয়নি, তার জন্যই আগে হাত দিয়ে দেখতেছিলাম যে এটার তাপ কিরকম আসে, ডিম ভাজা হবে কিনা। হাত দেওয়ার পর বুঝতে পারলাম যে যথেষ্ট পরিমাণে তাপ আছে। তারপর ডিমগুলো ভাঙতে শুরু করলাম। যেহেতু ডিমের সাইজগুলো অনেক ছোট ছোট, ভাঙতে অনেক সময় লাগে। আর এই মুহূর্তে আমাকে ডিম ভাঙার মধ্যে কেউ হেল্প করার মতো কেউ নেই, সবাই ইফতার তৈরি করা নিয়ে ব্যস্ত। প্রথমে ভাবছিলাম যে ছোট ভাই বোনগুলো যেহেতু বলছে ডিম খাবে, তাহলে 100 পিস ডিম ভাজবো। তারপর 20-25 পিস ভাঙার পরেই বোর ফিল করতেছিলাম। তারপর কোনো রকম 50 পিস ডিম ভাঙতে পারছি, অনেক বিরক্ত লাগছিল। এদিকে আমার ক্যামেরাম্যান কি করছে, ডিম ভাঙা পর্যন্ত ঠিকঠাকভাবে এই ভিডিও রেকর্ড করতেছিল। ডিম ভাঙার পর থেকে নিয়ে ডিম অর্ধেক ভাজা হয়ে গেছে, এর ভিতরে ও ক্যামেরা ওপেনই করে নাই। মানে ক্যামেরা ওপেনই ছিল, কিন্তু ও ভিডিও রেকর্ডিং অন করে নাই। ও শুধু ক্যামেরা নিয়ে সামনে দিয়ে ঘুরতেছে, ও নিজেও জানে না যে ভিডিও রেকর্ডিং অন হয় নাই। যাই হোক, ও হচ্ছে ছোট মানুষ, 12-13 বছর বয়স, আমার ছোট ভাই আর কি। ও যতটুকু পারে হেল্প করার চেষ্টা করে, এতটুকুই আলহামদুলিল্লাহ। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।